উত্তরা জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার মাসিক ইসলাহী মজলিস অনুষ্ঠিত। ঢাকার উত্তরা এলাকায় অবস্থিত জামিয়াতুল হেরা আল ইসলামিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে মাসিক ইসলাহী মজলিস।
মেহনত করবেন যেন একদিন আপনি একাই হাজারো লক্ষ মানুষের চেতনার প্রতিচ্ছবি হতে পারেন, চেতনার বাতিঘর হতে পারেন। আপনি যেন হন একদিন আলোর মিনার।
ইসলামী আদর্শ ও আত্মশুদ্ধির লক্ষ্যে আয়োজিত এই ব্যতিক্রমধর্মী সভায় দেশবরেণ্য আলেমগণ অংশগ্রহণ করেন। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা ময়নামতি আশরাফুল উলুমের মোহতামিম মাওলানা আনিসুর রহমান আশরাফী। তিনি বলেন, আত্মশুদ্ধি ও ইসলামী মূল্যবোধ ধরে রাখার জন্য এমন ইসলাহী উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনাদের শিক্ষকদের এই বসা, আপনাদের এই কোরবানি, গরমের মধ্যে এটুকু অপেক্ষা করা, আল্লাহ তাআলা এর সর্বোচ্চ বিনিময় আপনাদেরকে দান করেন। মাদ্রাসার তালেব এলেমরা, প্রিয় ভাই, আল্লাহ তোমাদেরকে উত্তমভাবে কবুল করেন। স্বপ্ন দেখবা দোস্ত, শুধু দুনিয়া অর্জন না, যেন আখিরাত অর্জন হয়। উম্মতের ফিকিরে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যাবা। এখনো মাদ্রাসায় যা ছাত্র সারা bangladesh এ মিলাইয়া তা একেবারে কিছুই না। এখনো হাজারো লাখো কিশোর, যুবক, তরুণ মুসলিম যে আল্লাহ চেনে না, আখিরাত চেনে না, ঠিকমতো ওযু করতে জানে না, ফরজ গোসল করতে জানে না, ঠিকমতো চারটা সূরা পড়তে পারে না, আল্লাহর কালামের একটা পৃষ্ঠা দেখে দেখেও পড়তে পারে না। প্রিয় ভাই, তাদের জন্য ফিকির দরকার, দোয়া দরকার, তাদের জন্য বিভিন্ন মুখী মেহনত দরকার।
প্রধান আলোচক হিসাবে ছিলেন সিরাজুল উলুম আরাবিয়া মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস মুফতি আমিমুল ইহসান। তিনি বলেন, তাকওয়া, এখলাস ও আমলের মাধ্যমে সমাজে প্রকৃত পরিবর্তন সম্ভব।
আজকে যে সমস্ত মায়েরা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠিয়েছেন, যে সমস্ত মায়েরা আপনাদের মতো উস্তাদদেরকে উজুহ মুনাওয়ারা তৈরি করেছেন, তারা কত সৌভাগ্যবান, কত সৌভাগ্যবান আম্মা জান। আল্লাহ তাআলা যে সমস্ত মায়েরা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে আল্লাহ তাআলা আলোকিত করে দেন।
সভাপতিত্ব করেন জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার মোহতামিম ও তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা জাফর আহমদ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে দোয়া ও মুনাজাতের মাধ্যমে মজলিসের সমাপ্তি হয়।
দুই হাজার ছয় সালে আলহেরা ছাত্রাবাস শুরু করি। দুই হাজার দশ সাল, সম্ভবত দশ সাল থেকে টানা ষোলো সাল পর্যন্ত ইসলাহি মজলিস চালু ছিল। দুই হাজার ষোলো সতেরো পর থেকে বন্ধ হয়েছে, ছাত্রাবাস কেন্দ্রিক সেটা করতে। আলহামদুলিল্লাহ, আজকে মামার হাত ধরে আমি মহান রব্বে করিমের কাছে তৌফিক কামনা করছি। আজকে এটাকে আর কোনোভাবে এটার কাজা কাপ্পারা যেন না হয়। আজকে থেকে আমরা এটা আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি, পরিকল্পনা করে আমরা এটা মাসিক একটা শিডিউল করে ফেলবো। আমি দেখছি আমার মাদ্রাসায় এবং মোশতাকুর নবী হুজুরের ওইখানে সব জায়গায় একটা শিডিউল করা আছে। আমরা ইনশাল্লাহ মাসিক ইসলাহি মজলিসকে এটা আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ, রেগুলার এটা হবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল কাছে কবুলিয়ত কামনা করছি।